আচ্ছা, তো এখানে আমাদের যে ম্যাথটা দেওয়া আছে সেটা হচ্ছে মান নির্ণয় করো সরলমূল অফ -64, এটার ভ্যালুটা বের করতে হবে। সো যেটা আমাদের অ্যাডমিশন বোর্ড সব জায়গায় আসছে, রুয়েট KUET এগুলোতেও আসছে। সো আমরা তাহলে ম্যাথটা শুরু করতে পারি। তো এটা সলভ করার জন্য আমাদের কয়েকটা কনসেপ্ট একটু মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে আমাদের এককের ঘনমূল যেটা আমরা জানি যে কিউবিক রুট অফ 1 ইকুয়ালস হচ্ছে 1 ওমেগা এবং ওমেগা স্কোয়ার, এবং আই এর যে কয়েকটা কনসেপ্ট আছে, অর্থাৎ I square মানে হচ্ছে -1, I cube মানে হচ্ছে -i, I to the power 4 মানে হচ্ছে 1, এই টাইপ এগুলো হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে। সো ফার্স্টে যে অংশটা আছে এখান থেকে আমরা শুরু করি, যে আমরা ধরে নিই যে এই যে অংশটা আছে এটা ইকুয়ালস হচ্ছে এক্স, এক্স ইকুয়ালস হচ্ছে সরলমূল অফ -64। তো সেখান থেকে আমাদের এক্স এর যে ভ্যালুটা আসবে এটা আলটিমেটলি এক্স এর সরলমূল। তো এখান থেকে আমরা তাহলে কি লিখতে পারি, এটাকে যদি আমরা 6 অর্থাৎ এই 6টা অপর সাইডে নিয়ে যাই, আর সেক্ষেত্রে পাবো হচ্ছে x to the power 6 equals হচ্ছে, অর্থাৎ দুই পাশে আমরা পাওয়ার 6 করে দিলে যেটা পাবো সেটা হচ্ছে -64। এখন -64 এটাকে আবার কি লেখা যায়, সেটা হচ্ছে আমরা যদি লিখি সেটা হচ্ছে 8i তার স্কোয়ার লিখতে পারি। 8i square লিখলেও কিন্তু আলটিমেটলি 64 আসবে। কেন? কারণ I square মানে কত? -1, 8 স্কোয়ার মানে হচ্ছে 64, তার সাথে আই আছে, I square মানে হচ্ছে -1। তো দুটো যদি গুণ করে ফেলি তার মানে 8i whole square equals হচ্ছে -64, এটা এখানে আসবে। তার মানে এই 60 x to the power 6 এটাকে এইটাই স্কোয়ার লেখা যায়। আবার এইটাই যেটা আছে এইটাকে আবার লেখা যায় হচ্ছে, আমরা যদি লিখতে চাই তো এটাকে লেখা যাচ্ছে আবার 2i তার কিউব। 2i cube লিখলে কিভাবে আসবে সেটা হচ্ছে আমরা যদি লিখি যে 2i তার কিউব, তো এখান থেকে আসবে হচ্ছে 2 কিউব মানে হচ্ছে 8, I cube মানে হচ্ছে -i। তার মানে এখান থেকে আমাদের I cube মানে হচ্ছে -i এবং 8i, তার মানে হচ্ছে 2i cube, এটা মানে হচ্ছে -8i। তো এখানে আমরা তাহলে লিখতে পারি যে -2i cube তার স্কোয়ার, এটা লেখা যায়। তো এখন এই ভিতরে এই অংশটা আমরা যদি ভিতরে নিয়ে চলে আসি, দেন এখানে যেটা পাবো এটা হচ্ছে, এখান থেকে আবার শুরু করি যে x to the power 6 equals হচ্ছে 2i square তার কিউব, অর্থাৎ পাওয়ার আগে পরে নেওয়া একই বিষয়। সো 3 দুগুণে 6, অর্থাৎ যেটা আসে আলটিমেটলি এটা কিন্তু চলে আসবে, অর্থাৎ 2i তার স্কোয়ার করলে হচ্ছে -8, তার কিউব করলে হচ্ছে -64। সো এটা কিন্তু এখানে ডিরেক্ট চলে আসবে, অর্থাৎ পাওয়ার যদি আমরা চেঞ্জ করে দিই, অর্থাৎ -2i cube তার স্কোয়ার করলে যেটা আসবে -2i square তার কিউব করলে সেম মানটাই আসবে। কিভাবে আমরা যদি করি যে এই অংশ যে অর্থাৎ 2i তার হচ্ছে স্কোয়ার, তার মানে কত 2 square into I square, 2 square মানে হচ্ছে 4 এবং I square মানে হচ্ছে কত -1, তার মানে হচ্ছে এখানে আসবে হচ্ছে -4, এবং -4 এটা যদি কিউব করি আমরা দেন এখান থেকে আসবে হচ্ছে 64 এবং সেটা মাইনাস, তার মানে আলটিমেটলি কিন্তু এই একই জিনিসই আসতেছে। সো এখন এই x to the power 6 যেটা আছে এটাকে আমরা x square into cube লিখতে পারি, ইকুয়ালস টু 2i তার স্কোয়ার ইন্টু কিউব লিখতে পারি। এখান থেকে আমরা যেটা পাবো যে x square divided by 2i তার স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে ইন্টু কিউব ইকুয়ালস টু হচ্ছে 1, অর্থাৎ এই পুরো টার্মটাকে এই পাশে নিয়ে চলে আসছে এবং যেহেতু দুইটার পাওয়ারে কিউব আছে সো আমরা ব্র্যাকেটে একবারে কিউব লিখতে পারি। এখান থেকে এটা লেখার একটা কারণও আছে, আমরা এমনি তো লিখি নাই। তো এটা কারণটা হচ্ছে আমরা যদি এই পাশে হচ্ছে এবার কিউব করে দিই দুই পাশে, দেন এখানে থাকবে হচ্ছে 2i তার স্কোয়ার, দুই পাশে যদি কিউব আমরা ঘনমূল করি তাহলে এই পাশে কিউব এবং ঘনমূল কেটে যাবে এবং এই পাশে থাকবে হচ্ছে ঘনমূল অফ 1। এখন ঘনমূল অফ 1 এর মান আমরা কত কত জানি, 1 ওমেগা এবং ওমেগা স্কোয়ার। এটা এখান থেকে আসবে হচ্ছে তিনটা, 1 ওমেগা এবং ওমেগা স্কোয়ার। এখানে কি ছিল 2i তার স্কোয়ার, তার মানে এখান থেকে আমাদের যে ভ্যালুগুলো আসবে আলটিমেটলি এটা আমরা বাদ দিয়ে ফেলতে পারি, এটা লাগবে না, এটা আমরা বাদ দিয়ে ফেলি। সো এখান থেকে তাহলে আমরা কি লিখতে পারি যে হচ্ছে এই পার্ট থেকে যে x square equals to হচ্ছে 2i তার স্কোয়ার, অর্থাৎ এইটা যারা জাস্ট উপর নিচে সব পাশে গুণ করে ফেলবো, তাহলে এক্স স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে 1, ওয়ানের সাথে আমরা 2i square গুণ করে দেবো, অর্থাৎ 2i square comma omega into 2i তার square comma omega square into 2i তার স্কোয়ার। এখন এই অংশ থেকে স্কোয়ার যেহেতু আছে আমরা দুই পাশে রুট করে দিব, তো রুট করে দিলে আমরা যেটা পাবো যে এক্স ইকুয়ালস টু বা এক্স ইকুয়ালস টু হচ্ছে এই স্কোয়ার এবং রুট কেটে গেলে প্লাস মাইনাস 2i, এখানে থাকবে হচ্ছে প্লাস মাইনাস 2i, দেন এইখানে হচ্ছে omega comma plus minus 2i omega square এবং সেটা রুটের মধ্যে, তো এখানে আসবে হচ্ছে ওমেগা। এখন ওমেগার ক্ষেত্রে আমরা একটা বিষয় জানি যে স্কোয়ার করলে ওমেগার আরেকটা পাওয়া যায়, তার মানে এখানে আসবে হচ্ছে আমাদের plus minus 2i comma plus minus 2i omega square comma plus minus 2i omega, অর্থাৎ এই ওমেগা স্কোয়ার এবং রুট কেটে যাবে। তার মানে এই যে তিনটা ভ্যালু পাওয়া গেল, যেখানে ওমেগা এবং ওমেগা স্কোয়ারের ভ্যালু কিন্তু আমরা জানি, যেখানে আমরা এইভাবে যদি ম্যাথটা রেখে দিই এই ক্ষেত্রে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তো সরমূল বের করতে বলছে, তার মানে ছয়টা মূল আসবে, প্লাস মাইনাস 2i একটা মূল, দুইটা মূল, plus minus 2i omega square আরো দুইটা মূল, প্লাস মাইনাস 2i omega আরো দুইটা মূল, তার মানে 2 2 4 2 6, অর্থাৎ ছয়টা মূল কিন্তু আমাদের চলে আসছে। এখানে আমরা জাস্ট সাইড লিখে দেবো যে যেখানে যেখানে ওমেগা ইকুয়ালস হচ্ছে -1 plus root over 3 i divided by 2, omega square equals হচ্ছে -1 minus root over 3 by 3 i by 2। এইগুলো হচ্ছে আমাদের ভ্যালু। এইভাবে লিখে দিয়ে জাস্ট আমরা অ্যান্সার লিখে দিলে আমাদের কিন্তু অ্যান্সারটা চলে আসবে। এটাই হচ্ছে আমাদের ভ্যালু। এখন যদি একাডেমিক এই ধরনের প্রশ্ন আসে সেই ক্ষেত্রে আমরা জাস্ট ওমেগার ভ্যালু এবং ওমেগা স্কোয়ারের ভ্যালুটা জাস্ট এখানে বসাই দিলে এখানে 2 এবং 2 কেটে যাবে, জাস্ট I যুক্ত একটা টার্ম এখানে চলে আসবে। অর্থাৎ এক্ষেত্রে আমরা যদি একাডেমিকের ক্ষেত্রে যাই সেক্ষেত্রে আমরা সেখানে মানগুলো বসাই দেবো। এটা তো প্লাস মাইনাস 2, এটা এইভাবে আছে, এটা চেঞ্জ হবে না, এটা 2i আছে এইভাবেই থাকবে। এখানে আমরা বসাবো হচ্ছে 2i, omega স্কোয়ারের ভ্যালু কত আমরা এখানে বসাইছি -1 minus root over 3 i by 2, এই 2 এই 2 কাটা, তাহলে থাকবে হচ্ছে প্লাস মাইনাস, এখানে আই এর সাথে যদি গুণ করে ফেলি তাহলে হচ্ছে মাইনাস I, এখানে আই এর সাথে আই গুণ করলে I square অর্থাৎ -1, এবং আগে একটা মাইনাস অলরেডি আছে, মাইনাস মাইনাসে প্লাস 1, তার মানে মাইনাস I plus root 3 এটা চলে আসবে এখানে। তাহলে এই সেমভাবে পরেরটা কি আসবে, জাস্ট এখানে যদি প্লাস আছে প্লাসটা মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এখানে থাকবে হচ্ছে plus minus minus i minus root 3 এটা চলে আসবে। অর্থাৎ এইগুলো হচ্ছে আমাদের একাডেমিকে যদি প্রশ্নটা আসে সেই ক্ষেত্রে আমরা জাস্ট আরেকটু সিম্পলিফিকেশন করে দিব, অর্থাৎ ওমেগা এবং ওমেগা স্কোয়ারের ভ্যালুটা বসাই দিলেই চলে আসবে। সো I guess আমরা ম্যাথটা বুঝতে পারছি। তো এক্ষেত্রে কনসেপ্ট কি কি, এটা হচ্ছে জাস্ট এই এককের ঘনমূলের কনসেপ্টটা লাগবে এবং এটাকে আনার জন্য অর্থাৎ কনভার্ট যে করবে একটা থেকে একটা ট্রান্সফরমেশন যে করার জন্য এই প্রসেসটা আমাদের জানতে হবে। অর্থাৎ এই -64 এটাকে হচ্ছে আমরা 2i square তার কিউব আকারে লিখতে পারি, অর্থাৎ হোল কিউব আকারে লিখতে পারি। তাহলে যে আসবে এটা আমাদের আগে থেকে একটু প্র্যাকটিস করলে হয়ে যাবে I guess. So আশা করতেছি ম্যাথটা আপনারা সবাই বুঝতে পারছি, আর না বুঝতে পারলে আমাদের কমেন্ট সেকশন আমাদের জানাতে।